জাতির কাছে ক্ষমা চান, অতীত কর্মকাণ্ডের জন্য ক্ষমা চেতে হবে এবং দলের নাম পরিবর্তন, মঞ্জু বলে গেছে এখানে, দলের নাম পরিবর্তন করে মানুষের কাছে ক্ষমা চেয়ে যদি আসতে পারেন জানি না, আর না হলে আপনাদের ওই বিদেশের মাটিতেই, এই দেশের মাটিতে আপনাদের কবরও জুটবে না, আপনাদের দাফন এই দেশের মাটিতে হবে না। যে অন্যায় মনে রাখবেন, আমি লম্বা সময় বক্তৃতা করবো না, আমি শুধু বলে যাব, এই পরাজিত শক্তি, ৭১-এর পরাজিত শক্তি, এরা যেন কোনোদিন এই দেশের ক্ষমতায় আসতে না পারে সেই দিকে তাকিয়ে থাকবেন। একটি দল তারা আস্ফালন দেখাচ্ছেন পিয়ার পদ্ধতিতে নির্বাচন করবেন। এটা কিসের পিয়ার পদ্ধতি? আমাদের গায়ে এক বিন্দু রক্ত থাকতে পিয়ার পদ্ধতিতে সংসদ, আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচন আমরা করতে দিব না। আমি এই সভা থেকে সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি, আপনি তাড়াতাড়ি কোন পদ্ধতিতে নির্বাচন হবে সেটা ঘোষণা করুন। পিয়ার পদ্ধতি এই দেশের মানুষ মেনে নেবে না, মানব না, মানব না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম বাবলু, উনি আসলে দুই প্রজন্মের যোদ্ধা। 1971 সালে একবার যুদ্ধ করেছেন, 2024 সালে জুলাই আগস্ট ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থানে আরেকবার উনি যুদ্ধ করেছেন। ধন্যবাদ। এখন আমাদের এই ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থানের প্রত্যাশা এবং প্রাপ্তি শীর্ষক যে কথকতা, এই কথকতায় এখন কথন উপস্থাপন করবেন রাজপথে থেকে যিনি নেতৃত্ব দিয়েছেন, গণতন্ত্র মঞ্চের অন্যতম নেতা, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জননেতা জুনায়েদ সাকি। এখন কথা উপস্থাপন করবেন জননেতা জুনায়েদ সাকি।
বিপ্লবী ওয়ার্কার্স পার্টিকে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। দুঃখ প্রকাশ করছি একটু দেরিতে আসার জন্য। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা যারা শুনছেন, যথাসম্ভব সংক্ষেপে আমি কথা বলতে চাইব, কারণ আমার পরে আশা করি ডক্টর আব্দুল মঈন খান এবং সাইফুল ভাই আলোচনা করবেন।
সময় অনেকটা গড়িয়েছে। প্রথমেই জুলাই অভ্যুত্থানে এবং ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে সকল সংগ্রামী আত্মোৎসর্গকারী লড়াকু, হ্যাঁ, thank you, সকল শহীদের প্রতি এই ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে জুলাই আগস্ট অভ্যুত্থান তো বটেই, 15 বছর ধরে এই লড়াইয়ে যারা শহীদ হয়েছেন তাদের সকলের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। যারা আহত হয়ে অন্ধত্ব নিয়ে, পঙ্গুত্ব নিয়ে এখনো প্রতিদিন গুজার করছেন তাদের প্রতি গভীর মমত্ব আমরা আমাদের পক্ষ থেকে প্রকাশ করছি। মাঝে মাঝেই ভাবি যে আসলে আমরাও এমন এক পরিস্থিতিতে পড়েছিলাম যে হয়তো আরো বড় আকারের ক্ষতির শিকার হতে পারতাম, মৃত্যুও হতে পারত। যখন আজকে আহতদেরকে দেখি তখন সেটা ভীষণ যন্ত্রণা তৈরি করে, কারণ তাদের অবস্থানে নিজেকে যখন স্থাপন করি, কি দুঃসহ জীবন নিয়ে তাদেরকে চলতে হচ্ছে। অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে, এই কথাটা প্রায় প্রতিটা বক্তৃতাতেই আমাদের বলতে হচ্ছে যে আপনাদের প্রথম কাজ ছিল এই শহীদের তালিকা করা, তাদেরকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া, তাদের পরিবারের দায়িত্ব নেওয়া, আহতদের চিকিৎসা এবং তাদের জীবনের দায়িত্ব নেওয়া। যাদের কোনো না কোনোভাবে যারা পঙ্গু হয়েছেন, কর্মক্ষমতা।